একেবারে করুণা
যেই না আজকের বাবা যেই বলেছে কৃষ্ণ বলে কাঁদতে হবে না, কৃষ্ণ কলিতে গৌর হয়ে এসেছে নদিয়া। গুরুদেব মানে আমার কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ? বলে হ্যাঁ। তাহলে আজকে থেকে তুই কৃষ্ণ বলে নয়, আজকে থেকে গৌর দর্শনে যাবি। তাই হিরণ্য দাস আর গোবর্ধন দাস বলছে আমি যখন কথা দিয়েছি চল তোকে নিয়ে নদিয়ায় একবার ঘুরে আসি, তোর কৃষ্ণ দেখি আনি। আজকে ছেলের হাত ধরে নিয়ে গেল নবদ্বীপের মাটিতে। বাবা যেদিন নদিয়ায় গেছে, গিয়ে সংবাদ পেল 24 বছর বয়সে নিমাই সন্ন্যাসী। দর্শন হলো না, অত সোজা নয়। গুরু দর্শন কৃষ্ণ দর্শন জগতে বড় দুর্লভ। হাজার বার যদি মনে করো আমি দীক্ষা নেব দীক্ষা নেব দীক্ষা নেব না, কৃপা যতদিন না হবে তুমি 10 বার যাবে আর 10 বার ফিরবে, হবে না। আর কৃপা যেদিন হয়ে যাবে বাবা, সেদিন তোমাকে কেউ আর আটকে রাখতে পারবে না। সে যেখানে থাকো বাবা, তুমি যদি যেতে না পারো গুরু তোমার কাছে এসে হাজির হয়ে যাবে। এই বিশ্বাস যাদের আছে বাবা তারাই বিশ্বাস করে, আর যাদের বিশ্বাস নাই তাদের শুনেও লাভ নাই। কিন্তু যাদের বিশ্বাস আছে, আজকে কি করেছে রঘুনাথ গেল, কিন্তু শুনল নিমাই সন্ন্যাসী, তাহলে কি হবে? ফিরে এলো। কিছুদিন পর তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তা ফিরে এসেছে বাবা। কিছুদিন পরে আমার মহাপ্রভু এসেছিল অদ্বৈত আচার্যের ঘরে, এটা আপনারা জানেন, নিমাই সন্ন্যাসের পর। রাধে ভক্তচরণে আমার একটা নিবেদন, কেউ বারে বারে হরিবাসরে আসবেন না, আমি বলছি বলে যেন কেউ কষ্ট পাবেন না বা মনে কিছু করবেন না যে কীর্তনিয়া বলছে, কিন্তু বারে বারে যদি আসেন তো কীর্তনের একটু ব্যাঘাত হয়। তার জন্য আপনাদের কীর্তনের শেষে আমি একটু বাইরে গিয়ে দাঁড়াবো, তখন আসবেন, কিন্তু কীর্তন চলাকালীন নয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আজকে কি করেছে বাবা রঘুনাথ, যখন খবরটা পেয়েছে অদ্বৈত আচার্যের ঘরে সন্ন্যাসের পরে নিমাই এসেছে, তাই হিরণ্য দাস আর গোবর্ধন দাসের সঙ্গে করে নিয়ে আমার রঘুনাথ গিয়েছিল ওই অদ্বৈত আচার্যের ঘরে শান্তিপুরে। আর শান্তিপুরে যেই না গিয়ে দাঁড়িয়েছে, গিয়ে কি দেখছে জানো? রসে তনু ঢর ঢর গৌর কিশোর বর,
রসে তনু ঢর ঢর
আস্তে অমাইরা, সন্ধেবেলায় আমাদের ভজনটাও হয়ে যাবে আর কীর্তন শোনাটাও হয়ে যাবে। মানে আমাদের ভজনও হবে আর শ্রবণও হবে আর কীর্তন গাওয়াও হবে। একটু উলুধ্বনি দাও দেখি। রসে তনু ঢর ঢর গৌর কিশোর বর,
আরে রসে তনু ধার ধার গৌর কিশোর বড়।
রসে তনু ঢর
আমার গোনা
নিতাই গৌর হরি।
আরে রসে তনু ধার ধার গৌর কিশোর বড়।
এবে নামে শ্রীকৃষ্ণ চৈতন্য,
আরে এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য,
এবে নামে শ্রীকৃষ্ণ চৈতন্য।
আরে এবে নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
এ সবনে গুরু কথা কহিতে অন্তরে ব্যথা,
এই সব নিগূঢ় কথা কহিতে অন্তরে ব্যথা,
এ সবনে গুরু কথা কহিতে অন্তরে ব্যথা,
আরে এই সব নিগূঢ় কথা কহিতে অন্তরে ব্যথা।
ভক্ত বিনা নাহি জানে অন্য।
ভক্ত বিনা নাহি জানি, ভক্ত বিনা নাহি জানি অন্য।
নিতাই গৌর হরি বল হরি। সমস্ত ভক্তদের মাঝখানে দাঁড়িয়ে আছে রঘুনাথ। কীর্তন শেষ হলো, সবাই প্রণাম করলো, আর রঘুনাথ সবার মাঝখান থেকে গিয়ে মহাপ্রভুর চরণে গিয়ে বাবা একেবারে শুয়ে পড়ে দণ্ডবত। ওই যে বললাম, ভক্ত ভক্তরেই চিনতে পারে। যেই না রঘুনাথ দণ্ডবত, সঙ্গে সঙ্গে হাতটা ধরে তুলেছে, বাবা বাবা বাবা, এই তো সেই পেয়ে গেছে আমার আপন জন। নিতাই চাঁদকে বলল, দাদা আমি যে পাত্রে প্রতিনিয়ত প্রসাদ পাই ওই পাত্র থেকে প্রসাদ এনে আমার রঘুনাথকে একটু প্রসাদ দাও।
কৃপা হয়ে গেল। যারা এতদিন সঙ্গে ছিল তারা মহাপ্রভুর উচ্ছিষ্ট প্রসাদ পেল না, আর আজকের প্রসাদ পেয়ে গেল। আর যেই না প্রসাদটা দিয়েছে বাবা, ভক্তি তো পেয়ে গেল, ভগবত দর্শন হয়ে গেল। তা কিছুদিন থাকে রঘুনাথ মহাপ্রভুর চরণ সেবা করে, আর সেবা করতে করতে আজকে বেশ কিছুদিন কেটে যাবার পরে রঘুনাথকে ডেকেছে, রঘুনাথ এবার আমি ঘরে ফিরব, আমাকে যেতে হবে জগন্নাথ ধাম, পুরী ধাম। থাকো তুমি এখানে, তোমার বাবা মা রাজত্ব দেখভাল করো, চলে যাও, তুমি তোমার আদি সত্য গ্রামে ফিরে যাও। না না গৌর হরি, আমি তো ফিরে যাব বলে আমি তোমার চরণে আসিনি, তুমি কেন আমাকে পাঠিয়ে দিচ্ছ? আমি ফিরবো বলে আসিনি, আমি তোমার চরণে আশ্রয় পেতে চাই। রঘুনাথ একটা কথা মনে রেখো, মর্কট বৈরাগ্য ধারণ করো না। মর্কট কাকে বলে? বানর। হনুমান কিন্তু ত্যাগী, আর বানর ভোগ। ওই জন্য মহাপ্রভু বলছে বাবা চৈতন্য ভাগবতে, মর্কট বৈরাগ্য ধারণ করবে না। লোক দেখানো বৈরাগ্য যেন তুমি ধারণ কোনোদিন না করো। যেটা তুমি সঠিক ভজনের পথে আগাতে পারবে তুমি সেই ভজনের পথে আগাও, কিন্তু লোক দেখানি ভজন তুমি কোনোদিন করবে না। তাই পড়াশোনা করেছ, বড় হয়েছ, বাবা মার কাছে ফিরে যাও আর বাবা মার জমিদারি দেখভাল করো। না প্রভু, আমি তো পৃথিবীতে জমিদারি দেখবো বলে আসিনি, আমি তো বলে এসেছিলাম কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইল,
সংসারে
মিছি মায়ায় মগ্ন হয়ে বৃক্ষ সম হইল।
বৃক্ষ সম হইল।
তুমি কেন বোঝো না, কেন বুঝতে চাইছো না? আমি তো এই দেহটা কৃষ্ণ সেবার জন্য পেয়েছি। কে গো, এখানে আমরা এতজন ভক্ত জানি সবাই কৃষ্ণ ভক্ত হব বলে এলাম, আর হলাম কি মায়ার ভক্ত, মায়ার দাসত্ব করছি। ভুলে গেলাম আমরা কৃষ্ণ দাস। কিন্তু না, জানো মনে পড়ে গেল এই যে কৃষ্ণ দাস হতে হবে। তো আজকের রঘুনাথ এতটাই ভজন পথে আগিয়েছে, তথাপি আমার মহাপ্রভু সঙ্গে নিল না। কেন নিল না? অত সোজা নয় বাবা। একটা কথা মনে রেখো, এই জগৎটা না বাবা অনেকের পিছনে লাগার ভক্ত অনেক আছে, দেখবেন তুমি তোমার আচরণ করতে পারবে না, কিন্তু যারা আচরণ করছে বাবা তাদের পিছনে লাগতেই আছে, লাগতেই আছে। হ্যাঁ, কিন্তু তুমি বাবা এক মাস একটু নিরামিষ সেবা করে দেখো তো, প্রসাদ তো বাদ, এক মাস একটু নিরামিষ সেবা করে দেখো, পারবে না। এখন তো বাবা বাবা মা মরে গেলে সে মালসার ভাত খাওয়া উঠে যাচ্ছে। জোর 5 দিন খাবে, বলে বাবা ওই 15 দিন আমার দ্বারা হবে না, 5 দিন খাবে বা ওই যে এক সপ্তাহ খাবে বা 3 দিন, সন্তান হয়েও পারছে না। কিন্তু বাবা মনে রেখো, এই যে সময়টা সব থেকে শুদ্ধ সময়, ব্রহ্মচর্য পালন করা হয়। পিতা মাতা মরে গেলে আমরা না বলি না অসহজ হয়েছে, অসহজ হয়েছে, না, সব থেকে শুদ্ধ তুমি তখন, কারণ তুমি এই যে হবিষ্য আহার করছো, তুমি ব্রহ্মচর্য পালন করছো, তুমি মেঝেতে তুমি খৌর কার্য করছো না, তাহলে তোমার মতো পবিত্র সেই সময় আর কেউ থাকে না। যারা প্রকৃত জ্ঞানী হবে তারা কোনোদিন বলবে না ওইটা অসহজ, তোমাকে ছুঁলে আমি অপবিত্র হয়ে যাব না, তোমাকে ছুঁলে আরো আমি পবিত্র হব। কেন? তখন তুমি ব্রহ্মচর্য পালন করো, আর তোমার মতো পবিত্র তখন আমিও পর্যন্ত নয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তাই রঘুনাথ কি করেছে বাবা? রঘুনাথ যখন ফিরে এসেছে, রঘুনাথ ফিরে এলো, মহাপ্রভু সঙ্গে নিল না, কিন্তু একটা কথা বলেছিল, রঘুনাথ তুমি ভজন করে যাও, যেদিন সঠিক সময় হবে তোমাকে আমার কাছে আসতে হবে না, আমি নিয়ে নেব আমার কাছে। ওই জন্য বাবা যে যত ছটফট করি না কেন, যার যখন কৃপা হয়ে যাবে সংসারের মায়াতে কেউ আর বেঁধে রাখতে পারবে না, সব মায়ার দড়ি ছিঁড়ে দিয়ে সে কৃষ্ণ পাবার লালসায় ছুটে যাবে। যেটা নরোত্তম করেছিল, যেটা জমিদার লালাবাবু করেছিল, ভুরি ভুরি প্রমাণ দেওয়া আছে বাবা। তো আজকে কি করেছে রঘুনাথকে আটকাবার জন্য রঘুনাথকে বিয়ে দেওয়া হলো। যার সঙ্গে বিয়ে দেওয়া হলো নাম ছিল তার রত্নাবতী। এইবার রত্নাবতীর সঙ্গে বিয়ে দেওয়া হলে কি হবে, যে সময়টা ছিল ফুলশয্যার রাত। মায়েরা, এখানে আমরা বউ হয়েছি, আমরা স্ত্রী হয়েছি, কিন্তু আমরা সহধর্মিণী নয়। বেশ, হরি বল। তা যেই না বাবা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, উনি সময় চলে আসবে, আমি সময় ছাড়ব। হরি বল। তো আজকের রঘুনাথকে সংসারে আটকাবার জন্য বিয়ে দেওয়া হলো, নাম হলো তার রত্নাবতী। কিন্তু রত্নাবতী বউ নয়, রত্নাবতী স্ত্রী নয়, রত্নাবতী ছিল বাবা সহধর্মী। ফুলশয্যার ঘরে রঘুনাথ বসে বসে কাঁদছে, আর রত্নাবতী গিয়ে প্রশ্ন করেছিল, স্বামী কাঁদছো কেন তুমি? আস্তে আস্তে কথা নয়, আস্তে আস্তে আস্তে, এখনো তো আসছে না, সময় আছে, একটু আস্তে। তো রত্নাবতীর সঙ্গে বিবাহ হলো, বিয়ে দেওয়ার পর এইবার ওই রত্নাবতী বলল, বলো তুমি কার জন্য কাঁদো? আমি কথা দিলাম এই রাতের অন্ধকারে তোমার বাবা মা বিয়ে দিয়েছে কৃষ্ণ ভোলাবার জন্য, এই রাতের অন্ধকারে এই সংসার থেকে আমি কৃষ্ণ চরণে তোমায় পাঠাবো। রত্নাবতী মনে রেখো, এ জীবনে কোনোদিন তুমি আমাকে আর পাবে না। রত্নাবতী বলেছিল, আমি তোমার সহধর্মিণী, নাই বা পেলাম তোমার তিনটে দিনের স্মৃতি নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দেব। কি গো, পারবে কোনোদিন ফুলশয্যা রাত্রে স্বামীকে চিরজনমের মতো বিদায় দিতে? দিয়েছিল রত্নাবতী মা, কিন্তু যাবার সময় একটা কথা বলেছিল, যদি কোনোদিন কৃষ্ণ পাও, একবার এ জীবনে তো আমার হবে না, একবার ওই কৃষ্ণ চরণে আমার নামটাকে জানিয়ে দিও। রাতের অন্ধকারে বেরিয়ে পড়ল রঘুনাথ, গেল কোথায়? পৌঁছে গেল জগন্নাথ ধাম, পুরী ধাম। এইবার রঘুনাথের বৈরাগ্যটা দেখে, যখনই বাবা যেটা শুনেছিল রঘুনাথ সংসার ত্যাগ করে পুরী ধামে গেছে, তখন বাবা অন্ন বস্ত্র অর্থ রঘুনাথের জন্য পাঠায়, আর রঘুনাথ সেইগুলো নিয়ে ওই বৈষ্ণব সেবা ভক্ত সেবা দেয়। কিন্তু মহাপ্রভুর এটা পছন্দ নয়। কেন বাবা? এটা মৌমিতা বলছে না, মহাপ্রভু বলে গেল, কাউকে যদি দিতে চাও কিছু, তোমার ডান হাত দেবে, বাম হাত যেন জানতে না পারে। অনেকে আছে না বাবা, স্টেজের উপরে উঠে কাউকে নাম ধরে ধরে ডেকে বস্ত্র দিচ্ছে, কম্বল দিচ্ছে না, তাতে কি হয়? তাতে তাকে ছোট করা হয়, তাকে তাকে অপমান করা হয়, সমাজে দেখিয়ে দেওয়া হয় ওর অন্নের অভাব, বস্ত্রের অভাব, ওই জন্য আমি ওকে দান করছি। না, এটা মৌমিতার কথা নয় বাবা, যেন ভুল বুঝবেন না। বলছে মহাপ্রভু রঘুনাথকে, তোমার বাবা যেটার অহংকার আর তোমারও সেই অহংকার আসবে, আমি পছন্দ করি না রঘুনাথ। বন্ধ করে দিল, খবর দিল আদি সত্য গ্রামে কেউ যেন অন্ন বস্ত্র কিছু না পাঠায়।
দিন চলে কি করে? লোকের দ্বারে দ্বারে মাধুকুরি করে খায়, সেটাও মহাপ্রভুর পছন্দ নয়। তাহলে কি করে? আনন্দ বাজারে বসে থাকে। আনন্দ বাজার চেনো তো? ওই জগন্নাথের প্রসাদ যেখানে বিক্রি হয় ওটা আনন্দ বাজার। ওইখানে রঘুনাথ বসে থাকতো, আর যা যা প্রসাদ বেশি হতো রঘুনাথ ওই প্রসাদই পেত, তাতেও প্রভুর পছন্দ নয়। তাহলে কি করবে? মানে কিরকম ঘষে মেজে নিচ্ছে দেখো ভক্তকে, অত সোজা নয় কৃষ্ণ ভজন এমনি এমনি। তাহলে কি অনাহারি অনিদ্রায় কাটাবে? না, তাহলে কাটাবে কি করে? ওই জগন্নাথের সিংহ দুয়ারে বসে আছে রঘুনাথ। এক সপ্তাহ হয়ে গেল কিছু খাচ্ছে না, এগো বাঁচতে কি আর পারে? কিছু তো মুখে দিতে হবে। কি দিচ্ছে? জগন্নাথের নালা দিয়ে প্রসাদই ভেসে যাচ্ছে, পচা গলা প্রসাদ রঘুনাথ তুলে নিয়ে ধৌত করে লবণ দিয়ে সবে মুখে দিতে যাবে। মহাপ্রভু পিছন থেকে এসে হাতটা ধরেছে, রঘুনাথ।
ওরে রঘু একেবারে চেয়ে
যেই না তাকিয়েছে মহাপ্রভু প্রসাদই চাইছে না, না প্রভু না, এটা তো পচা প্রসাদ। ওরে মূর্খ, প্রসাদ কোনোদিন পচা হয়, প্রসাদ কোনোদিন গলা খায়, প্রসাদ কোনোদিন বাসি খায়, প্রসাদ জীবনে পচে যায় না, প্রসাদ প্রসাদই হয়। ভগবান সেবা করলে প্রসাদ, ভক্ত সেবা করলে মহাপ্রসাদ। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল, হরি বল,
জোর করে রঘুনাথের হাত থেকে আমার মহাপ্রভু ওই পচা গলা প্রসাদ কেড়ে নিয়ে বদনে দিয়েছে। মহাপ্রভু এই ভক্তের উচ্ছিষ্ট বড় ভালোবাসেন, আর যেই না বদনে দিল সঙ্গে সঙ্গে রঘুনাথ জড়িয়ে ধরেছে চরণ দুখানা। মহাপ্রভু বলছে, ওরে তোর আশ্রয় চরণে নয়, আয় আয় আমার বুকে আয়। রঘুনাথ, আজ থেকে জানলাম তোর মতো ভক্তে, তোর মতো বৈরাগ্য আর পৃথিবীতে কারোর হবে না। নিতাই গৌর প্রেমানন্দে।
হরি বল, হরি বল।
রঘুনাথ চলে গেল রাধা কুণ্ডের তীরে, আর রাধা কুণ্ডের তীরে গিয়ে হা রাধে হা রাধে বলে কাঁদলো। রৌদ্র প্রখর তাপ, রাধা নিজের বস্ত্রটা আচ্ছাদন করে রেখেছে। পিছনে তাকিয়ে দেখলো রাধারানী একা দাঁড়িয়ে আছে। রঘুনাথ বলল, রাধে তোমাকে একা নয়, কৃপা করে তুমি যুগল রূপে দর্শন দাও। রাধা কুণ্ডের তীরে যেখান থেকে রঘুনাথের উৎপত্তি হলো, সেইখানে জীবনের শেষ সময় আমার যুগল মাধুর্য দর্শন করলেন। আজ রাধা গোবিন্দ যুগলে দাঁড়ালে স্বামীর বাবা
দাঁড়াইল নবীন কিশোরী গো, ললিতা বিশাখায়াদি
আস্তে সবাই দেখি যাবার সময় একবার হাত দুটো তোলো তো দেখি সবাই প্রত্যেকে। পদ্মের পাতায় পাতায় দিচ্ছে করতালি,
ওই পথের পাতায় পাতায় দিচ্ছে করতাল। আরে কেন দাসে মাকে
নিতাই গৌর হরি বল হরি বল,
নিতাই গৌর হরি
নিতাই গৌর হরি হরি।
ভক্ত আর ভগবানের মিলন হইল, প্রেমানন্দে সবে মিলে হরি হরি বলো, বল হরি বল।
হরি বল হরি বল হরি বল, তাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল হরি।